কৃষি নির্ভর ত্রিপুরাকে সমৃদ্ধ করছে উদয়পুর মহকুমাধীন পিত্রা এলাকার জনজীবন। মাতাবাড়ি ও কিল্লা ব্লকের অন্তর্ভুক্ত পিত্রা পঞ্চায়েত ও দেওয়ানবাড়ি পঞ্চায়েত এলাকার জনজীবন কৃষির ওপর নির্ভরশীল। এখানকার একশো শতাংশ লোকের মধ্যে সত্তর শতাংশ লোকেই কৃষির ওপর নির্ভরশীল। গোমতী নদীর পাড়েই ব্রিজ সংলগ্ন এলাকার বেশ বর্গ কিলোমিটার এলাকা জুড়ে রয়েছে কৃষি জমি। সেখানেই বছরের দুই ফসলি ফসল হয় বলে স্থানীয় কৃষকদের কাছ থেকে জানা যায়। তবে শুধু ধানি জমি নয়, সেই সঙ্গে রয়েছে মটর, লাউ, আলু, শসা, ক্ষীরা, তরমুজ ইত্যাদি নানান ফসলের চাষ করা হয় ওই এলাকায়। সেখানে দেখা গেল আট থেকে আশি বছরের বিভিন্ন লোক এই পেশার সাথে যুক্ত রয়েছে। পেশাজীবী কৃষকরা নতুন প্রজন্মের কাছে দাবি রাখে, এই কৃষিজ ফসল করেও সংসার প্রতিপালন করার মতো সামর্থ্য রয়েছে বর্তমানে। তবে এলাকাটিতে রাস্তাঘাটের উন্নয়ন থেকেও পানীয় জল সরবরাহ রয়েছে প্রতি ঘরে ঘরে। অর্থনৈতিক অবস্থা তেমন খারাপ নয় বলেও দাবি এলাকার মানুষের। স্থানীয় লোকজনদের কথা অনুযায়ী ওই গ্রাম এলাকার চিত্রটির দিকে লক্ষ্য করা গেলে দেখা যায় বহু মানুষ কিছু না কিছু করে নিজেকে স্বাবলম্বী করে তুলেছেন। তবে রাতে কৃষিজ ফসল নষ্ট করার অভিযোগ করে একাংশ কৃষকরা। রাতের আধারে চুরি হয়ে যায় বহু ফসল, কিন্তু পুলিশ পাহারাদার থাকা সত্ত্বেও তাদের কোনো উদ্যোগী ভূমিকা নেই বলে দাবি স্থানীয় লোকজনদের। কৃষিকে উন্নয়ন করার জন্য সরকার থেকে প্রয়োজনীয় জিনিসপত্র সহকারে কৃষিজ যন্ত্রপাতি সরঞ্জামও দেওয়া হয় বলে জানান কৃষকরা। সেই দিকে লক্ষ্য রেখে এবং কৃষি দপ্তরের ইতিবাচক ভূমিকায় উদ্যোগী কৃষকরা ভালোই লাভের মুখ দেখছে বলে সাংবাদিকদের সামনে নিজেদের অভিমত প্রকাশ করেন। কৃষকরা জানান, তাদের এই কৃষিজ ফসল উদয়পুর মহকুমার বিভিন্ন বাজারে বাজারে সরবরাহ করা হয়। এখান থেকে রাজ্যের বিভিন্ন জেলা ও মহকুমা স্তরের বাজারগুলিতেও প্রেরণ করা হয় এই এলাকার ফসল।
আচ্ছা, আপনার এখানকার মানুষের উম মানে আহ, অর্থনৈতিক অবস্থা এবং ভৌগোলিক অবস্থাটা কিরকম?
অর্থনৈতিক অবস্থা বিশেষত কৃষির উপরে নির্ভরশীল। বিশেষ করে কৃষি অক্ষরে যে কৃষি ও ধর না, এই কৃষি দিয়া সাধারণ মানুষ চল্লা ফিরে আছে আর কি। কৃষির একদম কোনো সুবিধা না।
কত শতাংশ আহ, মানুষ এই কৃষির সঙ্গে যুক্ত?
এখানকার মানুষ প্রায় শতকরা পঁচাত্তর কৃষির সঙ্গে যুক্ত।
কি কি কৃষি আহ, ফলন বেশি হয় এখানে?
যেমন ক্ষীরা, মটর, শীতকালীন ফসল যেমন পালং শাক, বাঁধাকপি, ফুলকপি, এরপরে ধনিয়া, এটি। আর গরমকালে যেমন মরিচ, ঝিঙ্গা, লাউ, এই ধরনের ফসল।
রাসায়নিক পদ্ধতি মানে মানে কিভাবে আপনারা এই জমিগুলি কাজ করেন?
জমিগুলির কাজ করি, প্রথমে আমরা নাঙ্গল দিয়ে হাল চাষ করি ট্রাক্টর দিয়ে। এরপরে তিন চাষও লাগে, দুই চাষও লাগে। এরপরে জ্বালা ফালায়, জ্বালা ফালাইয়া এ দেড় মাস হোক দুই মাস হোক ধান ভুজা, এরপরে ধান লাগায়, রোয়া লাগায়। রোয়া না লাগানোর পরে এরপরে সার দেয়, আপনার সার দিয়া এরপরে একটা নিড়ানি দেয়, নিড়ানি দিয়ে এরপরে আবার সার দেয়। সার দিলে তখন ধান বাইর হয়। এরপরে যদি প্রয়োজন বোধে ওষুধ দেয়, না হলে ধান পাকলে ধান কাটটা বাড়িতে নিয়ে বোমার সাহায্যে মারা দিয়া ঝাড়ল।
এই ধানগুলি কোন জায়গায় দেওয়া হয়? রাজ্যের বিভিন্ন আহ, জেলাতে নেওয়া হয় না রাজ্যের বাইরেও আহ, দেওয়া হয়?
রাজ্যের মধ্যে এটা কেউ কেউ সরকারের ঘরে দেয়, কেউ কেউ নিজের খাওয়ানোর জন্য রাখে।
ত্রিপুরাতে। এখানে কৃ- কৃষকরা কত পার্সেন্টেজ কৃষক মানে এই এলাকার সাথে যুক্ত, মানে এখানের যে ধান জমি আছে?
আছে তো, মানে অধিকাংশ ট্রাইবেল বস্তিতে জায়গা সম্পত্তি বেশি, বাঙালি বস্তিতে জায়গা সম্পত্তি কম।
আর এখানে কত কিলোমিটার এলাকা জুড়ে মানে এই যে ধান জমি হয়?
কত কিলোমিটার মানে যার যার বাড়ির কাছে জায়গা সম্পদ আছে, অনেকের একটু দূর আছে, দূরেও আছে, এই আর কি। সবাই
সারা বছর কি আহ, যে ফলন হয়?
দুই ফসল করে, বড় ফসল করে, আবার পুষ আসে পুষে দুটোই করে।
মানে সারা বছরই জমিতে ফসল হয়?
হুম, কেউ কেউ টান জমিতে ফসল খেতি করে, ধানের জমিতে ধান ফসল করে।
হুম, আচ্ছা।
আপনি কি টিআরএল
একটা টিভি চ্যানেল, ফ্যান্টাসি টিভি।
মানে টিআরএলএম সিএসপি হিসাবে কৃষকের কৃষিকাজের ট্রেনিং করে ট্রেনিং করাইছিল।
কোন জায়গায়?
এটা করাইছে ত্রিপুরাতেও করাইছে, আসামও গেছি আমরা। আসামে বঙ্গাইগাঁও হোস্টেলের মাধ্যমে আমরা ওইখান থেকে সার্টিফিকেট পাইছি। আমার নাম শিবরানী দাস।
আচ্ছা। আপনার এই এলাকাতে অনেক জমি আছে না, কাজ করেন?
হুম হুম।
সারা বছর ধরে এটি নিয়ে আছেন?
সারা বছর কৃষকরা কৃষিকাজ করে, মানে যারা কাজ খেতি খামার নাই তারা অন্য রাজ্যকালীর কাজ করে, যারা চাকরি করে তারা চাকরি করে, এই আর কি।
হুম, হ্যাঁ।
অধিকাংশ আমাদের গ্রামে বাঙালি বস্তিতে গরিবের সংখ্যাটাই বেশি। ট্রাইবেলের মধ্যে তারা রাবার বাগান আছে, নিজস্ব জায়গা সম্পত্তি আছে, এরা একটু মানে ভালো হাইফাই আছে আর কি। আর বাঙালি বস্তিতে অধিকাংশই গরিব।
অর্থনৈতিক অবস্থা কিরকম মানুষের এখানকার?
এখানকার অর্থনৈতিক অবস্থা সবাই ভালো না, অধিকাংশ গরিবের সংখ্যা বেশি।
সরকার থেকে সহযোগিতা পায় না, মানে পাওয়া যায় না, বা যে কৃষিজ যন্ত্রপাতি দেওয়া হয় বিভিন্ন সময় বিভিন্ন অনুষ্ঠানে?
এটা তো পায়, স্প্রে মেশিন পায়, উইঠার মেশিন পায়, আবার যারা ট্রাক্টর নেওয়া হয় তারা ট্রাক্টর পায়।